আবাস, শৌচালয়, জল, নলবাহিত জল, বার্ধক্য ভাতা দেওয়া হয় না। একজন
দিল্লি তে মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে পশ্চিমবঙ্গের একশো দিনের বকেয়া এবং বিভিন্ন বকেয়া নিয়ে বৈঠক করছেন, তখনই বিধানসভায় ঢুকে কয়েকজন বিজেপি বিধায়কদের সঙ্গে বৈঠক করে বেশ কয়েকজন বিজেপি বিধায়ককে সঙ্গে নিয়ে নবান্নে হাজির হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নবান্নে শুভেন্দু সাক্ষাৎ করেন মুখ্য সচিবের সঙ্গে।
আবাস, শৌচালয়, জল, নলবাহিত জল, বার্ধক্য ভাতা দেওয়া হয় না। একজন সাংসদ বলেন আমি সত্তর হাজার বার্ধক্য ভাতা দেব। এই সরকার for the party, by the party, of the party, for the family, by the family, of the family চলছে। Corrupted government. এই সরকারকে কেন্দ্রীয় সরকার কত টাকা দিয়েছে, টাকা কিভাবে নষ্ট হয়েছে তার তালিকা এখানে আমরা দিয়েছি। আর সম্প্রতি মুখ্যমন্ত্রী কার্শিয়াং, আলিপুরদুয়ার, বানারহাট, শিলিগুড়িতে যে প্রশাসনিক পাবলিক ডিস্ট্রিবিউশন করেছেন, সেখানে বিজেপি এমপি এমএলএদের ডাকেননি। এইভাবে রাজ্যে বিরোধীদের বঞ্চনা, জনগণের বঞ্চনা। নবান্নতে এসে আমরা বলে গেলাম, লড়াই হবে, এক এক ইঞ্চিও জায়গা আপনাকে ছাড়বো না, আপনাকে তাড়া করে বেরোবো।
Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.